নমস্কার সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে আর কি স্বাগত জানাই। আর বলেইছিলাম যে আমার ফোনে অনেক ভিডিও জমে গেছে, যেগুলো অনেক আগের ভিডিও, আর সেগুলো এডিট করাই ছিল ফোনের মধ্যে, শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে আমি ভিডিওটাকে ছাড়ার সময় পাইনি। আসলে সময় পাইনি বলাটা খুবই ভুল, মানে জানি না কেন হয়ে ওঠেনি। আচ্ছা যাই হোক, এই ভিডিওটাও অনেক কিছু মাস আগের। আমরা গিয়েছিলাম জুতে, আমাদের kolkata zoo যেটা আছে আলিপুরে। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কারণ এই সব ভিডিওগুলো আমি এই একটাই কারণে আমার স্মৃতিচারণের জন্য আমি বন্দি করে রাখতে চাই কোনো একটা জায়গাতে। আর অনেকেই আছি, মানে আমি নিজেই যদি বলতে পারি, অনেক দিন আগে আমি এসেছিলাম জুতে, আর এই অনেক দিন পর, প্রায় অনেক বছর পর আমি আবার গেলাম। তো এরকম অনেক মানুষ আছেন যারা সময় করে উঠতে পারেন না হয়তো, বা ইচ্ছা থাকলেও সেভাবে যেতে পারেন না। তো সেই কারণে আমি এই ভিডিওগুলো শেয়ার করছি, তারাও দেখে তাদেরও যেন ভালো লাগে, কিছু ঝলক যেন তারাও দেখতে পারে। তো আর সেই ঝলকগুলো দেখে যদি তার যাওয়ার ইচ্ছা হয় তাহলে সেটাও আমার খুব ভালো লাগবে, কারণ আমারও কিন্তু অনেকের ভিডিও দেখে সেই জায়গাটায় যাওয়ার ইচ্ছা প্রকাশ হয়। তাতে কি হয় জানো, কোথাও গেলে মনটাও ভালো থাকে আর মাইন্ডটাও অনেকটা ফ্রেশ হয়ে যায়। এত কাজের ভিড়ে কোথাও একটু যাওয়াটা খুবই প্রয়োজন। তো প্রথম থেকেই কিছু কিছু ক্লিপস তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। সারস, বক, হাতি, এগুলো সবই তোমরা ওখানে দেখতে পাবে। আর এখানে আমরা এসেছি ময়ূর দেখতে। এখানে একটা সাদা ময়ূর দেখেছি। ময়ূর দেখতে কার না ভালো লাগে, প্রত্যেকেরই ভালো লাগে, আর আমারও খুব ভালো লাগে ময়ূর দেখতে। এখানে নানান রকমের পাখি দেখতে পাবে। আর সবচেয়ে বড় যে মানে একটা পাখি, এই যে এখানে নামটাও আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আমি জানি না আর কি, সেজন্য।
আর আরেকজন।
এখানে দেখো এত জোরে জোরে চিৎকার করছে।
মানে এরা খুব রাগী হয়।
তো পাশে আরও একটি ময়ূরের ভিডিও ক্লিপস আমি অ্যাড করেছি। ময়ূরটা অনেক দূর বসেছিল। এই ময়ূরগুলো দেখতে যেহেতু এতটাই কালারফুল, তো চেষ্টা করেছি ক্লোজলি নেওয়ার। এদেরকে দেখতেই এত সুন্দর লাগে। আর এইটা দেখো উট পাখি, যেটা বলা হয় সবচেয়ে বড় পাখি। আর এই উট পাখির ডিম কিন্তু অনেক বড় হয় সাইজে। তারই মধ্যে দেখো একটা ছোট্ট প্রাণী এর মধ্যে থেকেই গলে গলে বেড়াচ্ছে। একমাত্র এই চিড়িয়াখানায় আমি মনে হয় একেই দেখলাম যে স্বাধীনভাবে যেখানে ইচ্ছা ঘুরতে পারে। এটাই হচ্ছে সবচেয়ে মজার বিষয় হয়তো। এখানে দেখো জিরাফও আছে, আর জিরাফগুলি সত্যি অনেক বড় বড়।
আর এখানে তুমি যাই মানে যেটাই দেখো তার মধ্যে কিছু না কিছু শেখার বিষয় থাকবে। তারা কীভাবে জীবন ধারণ করে, কীভাবে খাওয়া দাওয়া করে, কীভাবে থাকে, কীভাবে বসবাস করে, সব কিছু কিন্তু তোমরা অ্যাবজর্ব করতে পারবে এখানে গিয়ে। সবচেয়ে ভালো হয় আর কি বাচ্চাদেরকে নিয়ে যাওয়াটা। এখানে বাচ্চারা গেলে প্রচুর কিছু অ্যাবজর্ব করতে পারে। আর ও দেখো পাটা তোলার জন্য এমন করেছে, মানে আমি নিজেও ভয় পেয়ে গেছিলাম সেই সময়টায়। তো এখানে অনেক কচ্ছপও দেখেছি। আর এই যে কচ্ছপগুলো দেখেছি এরা সম্পূর্ণ কিন্তু আলাদা প্রজাতির। আমরা জেনারেলি যে কচ্ছপগুলো দেখতে পাই সেরকম একদমই নয়। আর এরপর এখানে আমরা বাঘও দেখেছি। হ্যাঁ, বাঘও দেখেছি এখানে। এখানে রয়্যাল বেঙ্গল টাইগারও আছে। কিন্তু সব সময় সব বাঘকে স্বতঃস্ফূর্তভাবে দেখা যায় না।
পালিয়ে যাচ্ছে।
এখানে দেখো পাশে আমি দিয়ে দিয়েছি রয়্যাল বেঙ্গল tiger যেটা ছিল, ও ঘুমাচ্ছিল সেই সময়, যেহেতু খাঁচার বাইরে আসেনি, ঘরের মধ্যে ছিল, সেইভাবে দেখতেও পাইনি। তো একটা বাঘকে অবশ্যই দেখেছিলাম যে অনেক বড় একটা জায়গার মধ্যে ছিল। তো এখানে হায়না, চিতা, এখানে চিতাবাঘটা দেখো মানে ভয়ঙ্করভাবে হাঁটাচলা করছিল, মনে হচ্ছিল কাউকে এসে এক্ষুনি ঝাঁপ মেরে খেয়ে নেবে।
ওইটুখানি ঘুরছে কেন ওখান থেকে?
তো এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, এত কাছ থেকে এরকম একটা বন্য প্রাণী দেখা, তার এরকম মুভমেন্ট দেখা, এটা কিন্তু সত্যি ভয়ের বিষয়। আমার মনে হচ্ছিলো যে এই কাঁচটা যদি না থাকতো মাঝখানে, ও হয়তো মানে বেরিয়ে এসে কিছু করেই ফেলতো। তো যাই হোক, এইসব দেখার পর
আমি ফাইনালি নিজের ফেসটাকেও একটু দেখিয়ে নিচ্ছি, কারণ পুরো ব্লগটা যেহেতু আমি নিজেই শ্যুট করি, তো আমার নিজের ফেসটা তোমরা খুব কমই দেখতে পাও। তো মাঝে মাঝে নিজের ফেসটাকে দেখানো দরকার, নাহলে তোমরা তো আমাকে মনেই রাখবে না। যাই হোক, তারপর আমরা ঢুকেছিলাম মানে যে সাপের ঘরটা থাকে সেখানে। সেখানে নানান ধরনের আর কি সাপ আছে।
এই দেখো জলের মধ্যে।
আর এইগুলো দেখতে আমারও ভয় লাগে, ভয় লাগে না বলবো না, কিন্তু আমার হাজব্যান্ডের বেশি ভয় লাগে, সেজন্য ও আমাকে খুব বেশি দেখতে দেয় না। ওখান থেকে তারপর আমরা ঝটপট করে কয়েকটা জিনিস দেখে বেরিয়ে পড়েছিলাম।
এই আর
আর বেরিয়ে পড়ার পরে আমরা একটা নতুন জিনিস দেখেছি, এটা সিরিয়াসলি আমি ফার্স্ট টাইম দেখেছি। এই প্রাণীটার নাম আমি জানি না, কিন্তু ও এত জোরে ধাক্কা মেরেছিল, জাস্ট সেই মুহূর্তে আমার ক্যামেরাটা অন ছিল না। এই পাশে একটা মানে টিনের একটা দেয়াল মতো করা ছিল, মানে বেড়া টাইপের দেওয়া আছে। ও ওখানে এত জোর ধাক্কা মেরেছে, মানে অ্যাটেনশনটা হঠাৎ করেই আমার ওখানে গিয়েছে। আর তারপরেই আমি ওকে দেখতে পাই। আর ফোনে আর কি সেই সময়টাকে ক্যাপচার করা হয়নি, ও অনেকটাই দূরে ছিল, তোমাদেরকে ভালো করে দেখাতেও পারিনি। অনেকটাই ইঁদুরের মতোই আর কি ওর স্ট্রাকচারটা, একদম অদ্ভুত রকমের। প্রথমবার আমি দেখেছি। প্রাণীটার নাম কিন্তু আমি জানি না, তোমাদের মধ্যে কেউ যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আর এই জায়গাটাই খুবই সুন্দর।
ভিউটা, এখানে তোমরা ছবি তুলতে পারো। ছোট্ট ছোট্ট কাঠবিড়ালি ঘুরছিল। আর এখানে দেখো আরও একটা নতুন কিছু আমি দেখেছি, একটা পাখি, বেশ বড়। আর পাখিটা মানে বেশ উপভোগ করছিল। আমরা গিয়ে আর কি কাছ থেকে ভিডিও নিচ্ছিলাম, ও সেটা দেখে আমাদের কাছে আর কি এসেছে কথাগুলো শোনার জন্য, কি বলছি না বলছি, মানে মন দিয়ে আর কি শোনার চেষ্টা করছে, কি করছে ক্যালকুলেশন মাইন্ডে ওই জানে একমাত্র। তারপরে আমরা ঈগল দেখলাম। তো এই টুকটাক আরও অনেক কিছু আর কি টুকটাক জিনিস দেখেছি। কিছু কিছু জিনিস ছিলও না, যেমন শিম্পাঞ্জি ছিল না, আর tiger তো দেখলেই যে ভেতরে ছিল কিছু কিছু। তারপর জেব্রা দেখেছি, জেব্রাটাও একটু দূরে ছিল। তো বেশ ভালোই লেগেছে এখানে। তোমরা যারা মানে টিনেজার আছো বা যারা এখনও ছোটো যাওনি, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুব ভালো। একবার অবশ্যই গিয়ে ঘুরে এসো, খুব সুন্দর। আর এখানে পাখিগুলো মানে প্রচণ্ড পরিমাণে চিৎকার করছিল, যার কারণে লাস্টে আমি ওদেরকে কি তুলতে বাধ্য হয়েছি। তারপর এখান থেকে জাস্ট ওয়েদারটা তোমরা দেখো, আর এখানকার ভিউটা খুব সুন্দর ছিল। এখানে তোমরা খুব ভালো ভালো ভিডিও বানাতে পারবে। আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু আমার এখনও কি বলতো খুব লজ্জা করে, কারণ মানে এখানে অনেক লোক ছিল, সেই কারণেই সবার সামনে ভিডিও আমি খুব একটা বেশি মানে ওইভাবে রিল ভিডিও টিডিও বানাতে পারি না। কিন্তু তোমরা যদি কমফোর্টেবল হও তোমরা নিশ্চয়ই এখানে বানাতে পারো। খুব সুন্দর ওই লোকেশানটা যেটা তোমাদেরকে দেখালাম। তো এই দেখো এখান থেকে আমরা এন্ট্রি নিয়েছিলাম, ফার্স্টে তোলা হয়নি, এখন গেট বন্ধ হয়ে গেছে। এরপর আমরা বাসে করে বাড়ি যাব। তো ভ্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ জানিও, যদি ভালো লাগে পাশে থেকো, আরও অনেক ভিডিও আসবে সামনে, তো সাথে থেকো। বাই।